চৈত্র মাস 24 ইংরেজি 1430 বাংলা। নমস্কার দর্শক, আমি বিভাস বলছি, Bibhas Astro And Ayurveda channel থেকে। Bibhas Astro And Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম বলছি পূর্ণিমার সঠিক সময়সূচি। চৈত্র মাসের পূর্ণিমা শুরু হবে 10 চৈত্র 1430 বাংলা, 24 মার্চ 2024 ইংরেজি রবিবার দিবা ঘটিকা 9টা 43 হতে 11 চৈত্র 1430 বাংলা, 25 মার্চ 2024 ইংরেজি সোমবার পূর্ণিমা দিবা ঘটিকা 11টা 49 মিনিটের মধ্যে। আপনারা পূর্ণিমা পালন করিবেন 11 চৈত্র 1430 বাংলা, 25 মার্চ 2024 ইংরেজি সোমবার দিবা ঘটিকা 11টা 49 মিনিটের মধ্যে। এখন অমাবস্যার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চৈত্র মাস 2024 ইংরেজি 1430 বাংলা অমাবস্যা শুরু হবে 24 চৈত্র 1430 বাংলা, 7 এপ্রিল 2024 ইংরেজি রবিবার রাত্রি ঘটিকা 2টা 34 হতে 25 চৈত্র 1430 বাংলা, 8 এপ্রিল 2024 ইংরেজি সোমবার রাত্রি ঘটিকা 12টা 13 মিনিটের মধ্যে। আপনারা অমাবস্যা নিশি পালন ও উপবাস করিবেন 25 চৈত্র 1430 বাংলা, 8 এপ্রিল 2024 ইংরেজি সোমবার রাত্রি ঘটিকা 12টা 13 মিনিটের মধ্যে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। তার সাথে অনুরোধ রইল, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করবো আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। তার সাথে আমি স্ক্রিনে তো লিখে দিয়েছি, আপনাদের অসুবিধা হবে না, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। নমস্কার।